প্রশ্ন করেছেন আল্লাহ এখন কি করেছেন? আল্লাহ আপনার মতো নাস্তিককে স্টেজ থেকে নামাইয়ে নিচে বসাইছেন আর আমার মতো জ্ঞানীকে উপরে উঠাই দাঁড় করিয়েছেন। বত্রিশটা জায়গায় নামাজের কথা বলেছেন আল্লাহ তাআলা, কোরআনে বত্রিশ জায়গায় জ্ঞান অর্জন করার কথা বলেছেন আল্লাহ তাআলা। এটা কাকতালীয় নয়। একবার ইমাম আবু হানিফার নাম শুনেছো তোমরা? নাম শুনেছো? ইমাম আবু হানিফা এভাবে একটা প্রোগ্রামে দশ বছর যখন তার বয়স, এভাবে বসে আছে। ওনার নাম নোমান বিন সাবিত। ইমাম আবু হানিফা, ওনার মেয়ের নাম ছিল হানিফা। একজনে ইমাম আবু হানিফাকে আটকানোর জন্য, নোমান বিন সাবিতকে আটকানোর জন্য বলেছে, একটা প্রশ্ন করেছিল, প্রশ্নটা উত্তর তার মেয়ে দিয়েছিল, এজন্য উনি ওনার মেয়ের নামে পরিচিত হন। আমার নাম ইমাম আবু হানিফা, মানে হানিফার বাবা। ইমাম আবু হানিফা যখন দশ বছর এভাবে বসে আছেন, সর্বধর্ম একটা সম্মেলন হচ্ছে এখানে, একজন খ্রিস্টান যাজক প্রশ্ন করলেন, তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা বিশ্বাস করে নিব ইসলাম সেরা। প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা এখন কি করছেন? প্রথম প্রশ্ন, আল্লাহ তাআলা এখন কি করছেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শয়তান তো আপনারা বলেন শয়তানকে আগুনে জ্বালাবেন, কিন্তু শয়তান তো আগুনের তৈরি, আপনারাই বলেন শয়তান আগুনের তৈরি, তাহলে আগুনের তৈরি শয়তানকে আগুনে জ্বালালে তো আগুন আরো শক্তিশালী হওয়ার কথা, শাস্তি কি পাবে সে? তৃতীয় হচ্ছে আল্লাহ তাআলা এখন কোন দিকে তাকিয়ে আছেন? এখানে যারা ইসলামী স্কলার ছিল তারা তো সবাই বিপদে পড়ে গেল এমন প্রশ্নের উত্তর। নিচ থেকে একজন হাত তুললেন, বলে যে আমার নাম নোমান বিন সাবেত, আমি এটার উত্তর দিব। বলে তুমি এত ছোট বাচ্চা, বাচ্চা কখনো বয়স দিয়ে হয় না, জ্ঞান দিয়ে হইতে হবে, মানুষকে মূল্যায়ন করতে হবে তার জ্ঞান দিয়ে। বলে যে তাহলে তুমি উত্তর দিবা? কয় দিব। তো সে বলল আমাকে উত্তর দিতে হলে আমাকে স্টেজে আসতে হবে, আর আপনি ডায়াসে আছেন, আপনি গিয়ে নিচে বসেন, তাহলে আপনি শুনতে আপনার জন্য সহজ হবে। তো উনি গিয়ে বসলেন, সে স্টেজে আসলেন, এসে বললেন আপনি প্রশ্ন করেছেন আল্লাহ এখন কি করেছেন? আল্লাহ আপনার মতো নাস্তিককে স্টেজ থেকে নামাইয়ে নিচে বসাইছেন আর আমার মতো জ্ঞানীকে উপরে উঠায় দাঁড় করিয়েছেন, এটা আল্লাহ করছেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আগুনের তৈরি। বলতে আপনি কিসের তৈরি? মাটির তৈরি। তো মাটির তৈরি যদি আপনি হন, আপনাকে যদি ইট দিয়ে একটা মারি আপনি তো ব্যথা পাবেন না মনে হয়। কেন পাবো না? তো ইট তো মাটির তৈরি, আপনিও মাটির তৈরি, মাটিতে মাটি মারলে মাটিতে শক্তিশালী হওয়ার কথা। না না, মাটি দিয়ে মাটিকে মারলে মাটি ব্যথা পায়, তো তাহলে আগুন দিয়ে আগুনকে মারলে আগুনও ব্যথা পায়। তৃতীয় প্রশ্নের উত্তর, আল্লাহ কোন দিকে তাকিয়ে আছেন? তখন একটা মোমবাতি জ্বালিয়ে বললেন মোমের আলোটা কোন দিকে? চারদিকে। আল্লাহর নজরও চারদিকে। এটা ethics of knowledge, this is the principle of knowledge, this is the contribution of gathering the knowledge. এই জন্য আল্লাহ তাআলা বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রথমে তোমাকে প্রভুর জ্ঞান অর্জন করতে হবে। খলাকাল ইনসানা মিন আলাক, দ্বিতীয় যে জ্ঞানটি সেটি হচ্ছে তোমাকে জমাট বাঁধা রক্ত থেকে, আল্লাহ তাআলা এখানে জীববিজ্ঞান শিখিয়েছে। তার মানে প্রথমে তোমাকে ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে, দ্বিতীয়ত তোমাকে যে জ্ঞানটি অর্জন করতে হবে সেটি হচ্ছে কি, জাগতিক নলেজ অর্জন করতে হবে।